তো পটলের বড়া রেসিপির জন্য এখানে আমি ছটা সাতটা পটল এরকম করে উপরটা আঁচড়ে নিয়েছি, খোসা ফেলিনি কিন্তু, জাস্ট একটু আঁচড়ে নিয়েছি। আঁচড়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি এই পটলগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর এই রেসিপিটার জন্য একটা মাঝারি সাইজের আলু খোসা ফেলে ধুয়ে রেখেছি আগে থেকে, এটাকেও গ্রেট করে নেব। তো বন্ধুরা, সবকটা পটল আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। আর পটল এই গ্রেট করতে করতে এরকম যে দলা মতো অংশগুলো ছাড়িয়ে পড়ে গেছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। এরকম করে বেছে ফেলে দেবেন। আর পটলের মধ্যে যে দু একটা দানা আছে, দানাগুলোকেও কিন্তু ফেলে দিতে হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। তো সমস্ত দানাগুলোকে আমি এখান থেকে বেছে ফেলে দেব। এখানে কিন্তু আলু সিদ্ধ নয়, কাঁচা আলু। তো আলুও গ্রেট করা হয়ে গেছে আর পটলও কিন্তু গ্রেট করা হয়ে গেছে। প্রথমে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দেব। আটটা দশটা রসুনের কোয়া গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে আদা বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, ছোট বাটির হাফ বাটি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ বাটি বেসন, আর দিয়ে দেব এই চামচের তিন থেকে চার চামচ চিনি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে হালকা হাতে মেখে নেব।
হালকা হাতে আলু আর পটল সমস্ত মশলাপাতি দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে মেখে নিয়েছি। যেহেতু পটল আলুর থেকে জল বের হয় আর তাতে আবার লবণ দেওয়া, সেই কারণে কিন্তু বেশিক্ষণ মাখার দরকার নেই, তাহলে কিন্তু এটা আরও নরম হয়ে যাবে, ভাজা কিন্তু যাবে না ভালো। তো আমার ঠিক এরকম ঘনটা হয়েছে। ঠিক পরিমাণ মতো সমস্ত মশলাপাতিগুলো বেসন চালের গুঁড়ো দিলে কিন্তু এরকমটা নরম থাকবে। এরকম নরম থাকলে কিন্তু বড়াগুলো ভাজাটা ঠিকঠাক হবে। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এই সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো ভাজবো। একটা চা চামচ নিয়ে নিয়েছি, এতে করে অল্প অল্প করে তুলে তেলের মধ্যে ছাড়বো। যখন দেখবেন হালকা লালচে আভাযুক্ত হয়েছে, সেই মতো অবস্থায় কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। বড়াগুলোকে এরকম লাল করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। কালচে লাল করার দরকার নেই, এই রকম লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু বড়াগুলো খেতে আরো বেশি ভালো লাগবে। এইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে পটলের এই বড়ার রেসিপি শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।